আমরা এখন দাঁড়িয়ে আছি একটা নির্জন আইল্যান্ডে, যেটা মাঝ সমুদ্রে অবস্থিত। আর আমরা এখানে আগামী 7টা দিন কাটাতে চলেছি। আর আমাদের বোটটাই মাত্র চলে গেল, ওটা করেই আমরা ফিরে যাব।
আমরা এসব কেন করছি?
মজা করার জন্য। এখানে প্রাকৃতিক সৌন্দর্যের অস্তিত্ব থাকলেও গত 250 বছর ধরে এখানে কোনো জনমানবের অস্তিত্ব নেই। কি পরের 7টা দিন আমরা এখানে কাটাবো, আর 4 ঘন্টার মধ্যে কিন্তু অন্ধকার হয়ে যাবে।
এখানে খুব গরম, এক্ষুনি আমাদেরকে শেল্টার বানাতে হবে।
আচ্ছা, আমরা এখানে তো ক্যাম্প করতে পারি, জায়গাটা বেশ সুন্দর লাগছে। তাহলে আমরা এখন এখানে জিনিসগুলো রেখে কাঠ আনতে যাচ্ছি, আর তোমরা দুজন
আমরা ক্যাম্প বানাচ্ছি।
হ্যাঁ।
ঠিক আছে, তাই করো। চলো শ্যান, চলো চ্যান্ডেলার।
কি করে ক্যাম্প বানায়?
আমি জানি না।
আর তাই আমরা তাড়াতাড়ি কাজ শুরু করে দিলাম, কিন্তু আমাদের সাবধান থাকতে হচ্ছিল, কারণ তোমার উপরে পৃথিবীর সব থেকে বিপজ্জনক গাছ রয়েছে, যেটা কাটলে খুবই বিষাক্ত আঠা বের হয়, যা তোমাকে প্রাণে মেরে দিতে পারে।
তাহলে আমরা এখানে কেন দাঁড়িয়ে আছি?
আর ওদিকে নোলান আর ম্যাক আগুন জ্বালানোর জায়গা তৈরি করছিল।
দেখো কত সুন্দর আগুন তৈরি করেছি আমরা।
এখানে তো আগুন জ্বলছে না।
না মানে এটাতে ভালো আগুন চালানো যাবে।
আর সেন আমাদের থাকার জায়গার ফ্রেম তৈরি করছিল। তুমি নিশ্চিত এটা আমাদের উপরে ভেঙে পড়বে না?
হ্যাঁ,
সেন যখন বলেছে তখন ভরসা করা যেতেই পারে।
সেরকম কিছু না।
আর যখন আমরা এই সমস্ত কাজ করছিলাম তখন আমরা বেশ কিছু বন্য প্রাণীরও দেখা পেলাম। ভাই, একবার এই মুরগিগুলোকে দেখো। এই, ওখানেই তোমরা দাঁড়াও। কিন্তু কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারলাম কেন ওরা দৌড়ে পালিয়ে যাচ্ছিল। এই, তুমি এখানে কি করছো? আরে এটা কি?
হ্যাঁ, ও এটা একটা ছুরি।
তুমি কি এই মুরগিগুলোকে মারার প্ল্যান করছো?
হ্যাঁ, আমার একটা মুরগি চাই।
আমরা মুরগি মারতে পারি না।
জিমি, এখানে আসার আগে তুমি ডিনারটা কি করেছিলে?
বলবো না। প্রথম দিনের বাকিটা ক্যাম্প তৈরি করতে কেটে গেল, যেটা ছিল বেশ সহজ। এখন তোমাদেরকে ক্যাম্প দেখাবো।